ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছেন বেগম খালেদা জিয়া। ইনফ্যাক্ট উনি ফেটাল ডিজিজে আক্রান্ত হয়ে অনেক দিন থেকে খুব খারাপ অবস্থায় আছেন। কিন্তু সর্বশেষ খবর হচ্ছে তিনি হসপিটালে ভর্তি হয়েছিলেন, বেশ কয়েকদিন সেখানে ছিলেন, আছেন, এবং আজ কিছুক্ষণ আগে দলের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের জানিয়েছেন তার অবস্থা খুবই খারাপ। বাংলাদেশে ৫ আগস্ট পরবর্তী সময়ে এই মানুষটিকে আমি দেখেছি দলমত নির্বিশেষে সবাই জাতির অভিভাবক হিসেবে মেনে নিয়েছেন। তিনি খুব ভালো শারীরিক অবস্থা খুব বেশি যাবেন এই প্রত্যাশা আসলে করার তেমন কোনো কারণ নেই, অন্তত মেডিকেল সায়েন্সের দিক থেকে, যেহেতু এই ব্যাপারগুলো আমি খানিকটা বুঝি। কিন্তু তিনি আমাদের মাঝে আরও বেশ কিছুটা দিন থাকুন এটা সবাই চান, আমাদের অভিভাবকের মতো করে। তার productive life, political productive life আর খুব বেশি দিন থাকার কথা না, কিন্তু তারপরও তিনি থাকা এটা একটা অসাধারণ ব্যাপার। ৫ আগস্ট পরবর্তী সময়ে এই নারী কোনো রকম কোনো প্রতিহিংসা, কোনো ক্ষুব্ধতা না দেখিয়ে এই জাতিকে অসাধারণভাবে গাইড করেছিলেন কি করতে হবে। আমাদের সবার এই মুহূর্তে উচিত হবে যার যার ধর্ম অনুযায়ী এই মানুষটার জন্য প্রার্থনা করা, তিনি যেন আরোগ্য পান, তিনি আমাদের মধ্যে আরো বেশ কিছুদিন যেন থাকেন। এই মানুষটা বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসের জন্য, লড়াইয়ের জন্য স্বর্ণাক্ষরে লেখা একটা নাম হয়ে থাকবেন ভবিষ্যতেও। আমি শেখ হাসিনার সময়েই একটা ভিডিও করেছিলাম তাকে কিভাবে পরিকল্পিতভাবে অসুস্থ করে হত্যা করার পরিকল্পনা করা হয়েছিল এবং দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, এই জাতির স্বার্থে বেগম খালেদা জিয়া কোনো আপোষ না করে নিজের জীবনের ঝুঁকি তৈরি করেছেন। ইয়াস, তিনি তার জীবনকে বাজি রেখেছেন আমাদের গণতান্ত্রিক মুক্তির জন্য। আমার ভিডিওটা জুড়ে দিচ্ছি, আমি স্মরণ করছি ভিডিওটা, আপনারা দেখবেন আশা করি। বেগম খালেদা জিয়া মৃত্যুর মুখোমুখি। ওনার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল দীর্ঘদিন থেকে এবং ওনার এমন একটা অসুস্থতা আছে, সেই অসুস্থতা ওনাকে যে কোনো দিন মৃত্যু ঘটিয়ে দিতে পারে, এই পরিস্থিতি ছিল কিন্তু বেশ অনেক দিন থেকে। আমি সহজ করে জিনিসটা বুঝিয়ে বলার চেষ্টা করব আপনাদের, আমি আশা করি ডাক্তারি বিষয় হলেও এটা আপনারা বুঝবেন। যাই হোক, ওনার অবস্থা এখন আরো খারাপের পর্যায়ে গেছে এবং ওনাকে সিসিইউতে নেওয়া হয়েছে, করোনারি কেয়ার ইউনিট। তার মানে ওনার হার্টে খুব মেজর সমস্যা হয়েছে, বা ওই যে বললাম ওনার আরেকটা জটিলতা আছে যেটা ওনার মহাবিপদ তৈরি করতে পারে, সেই পরিস্থিতিও হয়ে থাকতে পারে। এইরকম একটা সমস্যায় আছে দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় রাজনৈতিক দলটার প্রধান বেগম খালেদা জিয়া। ওনার অসুস্থতা নিয়ে কথা বলার আগে আমি দুটো কথা একটু যোগ করে রাখতে চাই। সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া, আমি অনেক সময় বলি ওনার দলের যে প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান, তার চাইতেও বড় রাজনীতিবিদ। জেনারেল জিয়া দলটা তৈরি করেছিলেন ক্ষমতায় এসে এবং ক্ষমতায় থেকে তৈরি করেছেন, এবং অবশ্যই বিরাট কৃতিত্ব তার আছে। ক্ষমতায় থেকে দল তৈরি করলেই যে সে দল অসাধারণ কিছু হবে, not necessarily. এরশাদ ওনার দ্বিগুণ ক্ষমতায় ছিল, তার দল কিছু না, একটা জাতা জাতা দলে পরিণত হয়েছে। সরকারের সাথে থেকে থেকে পাঁচ এটে হালুয়া রুটি পাওয়া যায় কিনা এটা হচ্ছে ওই দলের কাজ। বা ১/১১ সরকারও তো ক্ষমতায় থেকে দল তৈরি করতে চেয়েছিল, পেরে ওঠে নাই তো। সুতরাং ক্ষমতায় থাকলেই দল তৈরি করা যাবে এত সোজা না, এবং সেই দলটা এই ইমেজ নিয়ে দীর্ঘদিন থেকে যাবে এটাও ভীষণ কঠিন ব্যাপার। বিশেষ করে জিয়াকে ইনফ্যাক্ট আমরা একজন যতটা না রাজনীতিক মানুষ তার চেয়ে বেশি স্মরণ করবো একজন রাষ্ট্রনায়ক হিসাবে। একটা আধুনিক বাংলাদেশ গড়ার যে স্টেপগুলো উনি নিয়েছেন প্রত্যেকটাই রেভলিউশনারি ছিল, এবং সেই রেভলিউশনারি স্টেপগুলোই বাংলাদেশকে আজকে দীর্ঘদিন পর্যন্ত একটা সঠিক জায়গায় রেখেছিল, আমাদের শক্তি হিসেবে দাঁড়িয়েছিল। কিন্তু সে তুলনায় বেগম খালেদা জিয়া একজন রাজনীতির মানুষ হয়ে উঠেছেন। সেনাপ্রধানের স্ত্রী, প্রেসিডেন্টের স্ত্রী, এরকম অবস্থা থেকে হঠাৎ করে উনি নিজেকে আবিষ্কার করলেন যে উনি একটা রাজনৈতিক দলকে নেতৃত্ব দিচ্ছেন, যার সেই অর্থে খুব বেশি রাজনীতিতে এক্সপোজার ছিল না। সেই মানুষটাই এরশাদ বিরোধী আন্দোলনে অসাধারণভাবে নেতৃত্ব দিয়েছেন, সেখানে থেকেছেন। পরবর্তীতে আওয়ামী লীগের সময় বিভিন্ন মুভমেন্ট উনি রাস্তায় থেকে উনি আসলে একজন রাজনীতিবিদ হয়ে উঠেছেন। সে কারণেই মানে কোথায় কি তৈরি হয়েছে, ক্ষমতায় এসে তৈরি হয়েছে না, এসব আলোচনা হাস্যকর। বিএনপির মতো দলটা ক্ষমতাচ্যুত হয়েছে, তারপর তারা ফিরে এসেছেন ক্ষমতায়। সেই কৃতিত্ব, সেই রাজনীতিবিদ হয়ে ওঠাটা বেগম খালেদা জিয়াকে আমাদের এই কৃতিত্বটা দিতেই হবে। এবং খুব গুরুত্বপূর্ণ সময়ে উনি অনেক সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, যেমন এখনো নিচ্ছেন। দীর্ঘদিন থেকে তিনি অসুস্থ, এবং সরকার কতটা নিপীড়ন একটা মানুষের উপরে চালাতে পারে বেগম খালেদা জিয়া তার একটা উৎকৃষ্ট উদাহরণ, খুবই উৎকৃষ্ট উদাহরণ। এই মুহূর্তে এক্সিকিউটিভ অর্ডারে উনি জেলের বাইরে আছেন, এটা জামিন না, এবং আমরা জানি যে কতগুলো শর্ত দেওয়া হয়েছে, শর্ত মেনে অথবা শর্ত ছাড়া ফৌজদারি কার্যবিধির যে ধারাতে উনি বেরিয়েছেন তাতে এভাবেই বলা আছে, দুই পক্ষ যেসব শর্তে একমত হবে সেসব শর্তেই তিনি বেরোতে পারবেন। তিনি বেরিয়েছেন এবং এর মধ্যে আছে বিদেশে উনি যেতে পারবেন না চিকিৎসার জন্য, যদিও এরকম অসুস্থতা না, তার 100 ভাগের 1 ভাগ অসুস্থ, তার চাইতে কম অসুস্থ হলেও আওয়ামী লীগের লোকজন বিদেশে যায়। চিকিৎসা মানুষের অধিকার এবং উনি কোথায় নিতে চান সেটা বিবেচনায় থাকা দরকার, এবং জেলে থাকা অবস্থায় বাইরে চিকিৎসা নেওয়ার উদাহরণও আওয়ামী লীগের লোকজনেরই আছে তত্ত্বাবধায়ক সরকারের সময়। যাই হোক, ওই আলোচনায় যাচ্ছি না, বেগম জিয়াতে কনসেন্ট্রেট করি।
কি হয়েছে ওনার? ওনার অনেক সমস্যা, ওনার আনকন্ট্রোল ডায়াবেটিস আছে, ওনার আর্থ্রাইটিস আছে, ফেটাল না এগুলো কোনো, কিন্তু ওনার খুব খারাপ দুটো জিনিস আছে। ওনার হৃদরোগ আছে আগে থেকেই, তার চাইতেও খারাপ অবস্থা সম্ভবত এখন ওনার যেটা তৈরি করছে সেটা হলো লিভার সিরোসিস। ওনার লিভার সিরোসিস আছে। ওনার লিভার সিরোসিস নিয়ে পরিস্থিতিটা কতটুকু খারাপ গেছে সেটা নিশ্চিত নই আমি, আর স্টেজটা কতটুকু, কিন্তু অনেক দূর অ্যাডভান্সড হয়েছে চিকিৎসকরা বলেছেন। এখানে যে ঘটনাটা ঘটে সেটা একটু বলি। লিভার সিরোসিসের অনেকগুলো কমপ্লিকেশন আছে, একটা কমপ্লিকেশনের কথা বলি যেটা আপনাকে একদম ইনস্ট্যান্টলি হত্যা করতে পারে, মেরে ফেলতে পারে। সেটা হচ্ছে লিভারের মধ্যে সিরোসিস যখন হয় তখন ওর মধ্যে যথেষ্ট পরিমাণে রক্ত আর ঢুকতে পারে না। রক্ত যখন ঢুকতে পারে না, লিভারে কিন্তু প্রতি মুহূর্তে প্রচুর রক্ত ঢোকে। রক্ত যখন ঢুকতে পারে না, খুব স্বাভাবিকভাবে যেটা হয় সেই রক্তগুলো জমা হতে থাকে। আমরা খেয়াল করে দেখুন শিরাতে, যেহেতু ওখানে না ঢুকতে পারছে না, ওখান থেকে আস্তে আস্তে শিরা ফুলতে থাকে লিভারের এই ভেতরে রক্ত না যেতে পারার কারণে এই শিরা ফুলতে থাকে। এটা আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন জায়গায়, বিশেষ করে ইসোফেগাস মানে খাদ্যনালীর এদিকটায় বিভিন্ন জায়গায় এই শিরাগুলো ফুলতে থাকে এবং এগুলো ফেটে যায়। এগুলো যখন ফেটে যায়, ওটা যখন আর ক্যাপাসিটি নিতে পারে না, ফেটে যায়, তখন সিরিয়াস ব্লিডিং হয়। এই ব্লিডিংটা রক্ত বমি হতে পারে অথবা আপনার পেট হয়ে এটা পায়খানার সাথে যেতে পারে, সেক্ষেত্রে কালো পায়খানা হতে পারে। এগুলো হচ্ছে লক্ষণ এই ব্লিডিংয়ের। এখন এই ব্লিডিংটা কেন এত খারাপ? ধরুন ব্লিডিং ইটসেলফ is খারাপ, মানে আপনার শরীর থেকে কোনো কারণে যদি একসাথে অনেক বেশি রক্ত বেরিয়ে যায় আপনি মারা যাবেন। ধরুন এই যে রাস্তায় কেউ একজনকে ছুরি মারলো, মানুষ মারা যায় কেন জানেন? পেটে মারলো, ওকে আপনি ইনস্ট্যান্টলি হসপিটালে নিলে তার যদি কোনো মেজর রক্তনালী কেটে যায়, আপনি যদি ওটা ঠিক করে দিতে পারেন উনি মারা যাবেন। উনি মারা যান রক্তপাতে। হাতের সামান্য ধমনী কেটে সুইসাইডের কথা আমরা জানি, তাই না? হাতের ধমনী কেটে দিয়ে আপনি রক্তপাতে মারা, মানে মোদ্দা কথাটা হচ্ছে রক্তপাত যদি অনেক বেশি হয় আপনি মরে যাবেন। সেটা অ্যাক্সিডেন্ট থেকে হোক, সেটা আপনার শরীরের কোনো রোগের কারণে ভেতরে হোক, রক্তপাত মানে তাই। ডেঙ্গুতে অনেক মানুষ মারা যায়, এখন শকে মারা যাচ্ছে কিন্তু ব্লিডিংয়েও মারা যায়। প্লেটলেট কমতে কমতে রক্তপাত শুরু হলো, রক্তপাত মেরে ফেলবে। সো সিরোসিসের ক্ষেত্রে এই ভয়ঙ্কর পরিস্থিতিটা আছে, এই ভয়ঙ্কর পরিস্থিতিটা আছে। ওনাকে সিসিইউতে নেওয়া হচ্ছে মানে ওনার হার্টের সমস্যা। তাহলে এবার আমরা একটু হিসাবটা মিলিয়ে নেই। ওনার সিরোসিস থেকে ব্লিডিং হচ্ছে, এটা আমি জানি, এবং এটা যদি বাড়ে রক্তপাত ওনাকে ক্ষতিগ্রস্ত করে, প্লাস ওনার যেহেতু হার্টের সমস্যা আছে, প্রচুর রক্ত শরীর থেকে চলে গেলে সেটা হার্টের উপরও প্রচণ্ড চাপ তৈরি করে। সেটা হার্ট অলরেডি ওনার হার্টটা অসুস্থ, অনেক খারাপ অবস্থায় আছে, সেটাকে আরো খারাপের দিকে নিয়ে যায়। ওনাকে সিসিইউতে নেওয়া সেটার একটা ইন্ডিকেশন হতে পারে।
খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই মানুষটা সব কিছুর পরও অসাধারণ শক্তিশালী অবস্থায় আছে। এই 4-5 দিন আগেই গণতন্ত্র মঞ্চের নেতারা বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছিলেন। সেখানে বেরিয়ে সেই মঞ্চের একজন সদস্য যারা মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি, ব্রিফ করেছেন। ব্রিফিংয়ে কি বলছেন আমরা একটু খেয়াল করি। উনি এরকম কোনো অবস্থায় নেই যে রাজনীতি নিয়ে আমাদের সঙ্গে কথা বলবেন। আমরাই বাইরের সার্বিক অবস্থা বলেছি, আমরা যা করছি বলেছি, আমরা যে আন্দোলন করছি এক দফার আন্দোলন, আমরা সরকারের সামনের মাস থেকে আরো শক্তিশালী আন্দোলন গড়ে তোলার চেষ্টা করব। সব সম্পর্কে উনি বলেছেন আপনারা বাইরে যারা আছেন সবাই মিলে আন্দোলন করেন, আমি আপনাদের দেখতে চাই আন্দোলন করছেন, এই আন্দোলন করতে হবে, আন্দোলনের প্রতি তার সমর্থন আছে। তারপর কেউ একজন এই সরকারের নির্বাচন অধীনে নির্বাচনের কথা যখন তুলেছে তখন উনি বলেছেন, এটা তিনি দৃঢ়ভাবে সমর্থন করে বলেছেন কোনো অবস্থায় এই সরকারের অধীনে কোনো নির্বাচন করা যাবে না। ওনার একটা ব্র্যান্ডিং আছে, আপোষহীন নেত্রী। রাজনীতিতে আপোষহীন পুরোপুরি হওয়া ভালো কি মন্দ এই আলোচনা পরিস্থিতি অনুযায়ী কেউ করতে পারেন, কিন্তু শরীরের এই অবস্থায় উনি এই মুহূর্তে এই আপোষটা সঠিক আপোষ, মানে সঠিক আপোষহীনতা, আপোষ না, এই আপোষহীনতাটা সঠিক আপোষহীনতা। উনি একটু নট যদি সরকারকে করতেন যে উনি ওনার দলকে নির্বাচনে নিয়ে আসবেন সরকারের মোটামুটি একটা ক্যালকুলেশনের নির্বাচনে, এবং ওনার নির্বাচন ওই নির্বাচনে থাকলে এই সরকার ক্ষমতায় থেকে যাবে, এটা ওনাকে মুক্ত করে দিতে পারত, মামলা থেকে দেশের বাইরে যেতে পারতেন, বহু রকম বহু সুবিধা তার দল পেতে পারত। কিন্তু মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও উনি এই আপোষটা করছেন না। এই জায়গাটা আমাদের খুব ক্লিয়ারলি খেয়াল করা দরকার আছে। উনি অত্যন্ত শক্তভাবে বলছেন এই সরকারের অধীনে নির্বাচন করা যাবে না। ওনার এই আপোষহীনতা আমাদের জাতির ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে বলে আমি বিশ্বাস করি। সরকারের দিক থেকে যদি দেখি, আমি প্রায় বলি যে সরকার না, আপনি যখন স্বৈরাচারী হয়ে ওঠেন আপনার মাথা ঠিক মতো কাজ করে না, সত্যিই করে না। আপনি মনে করেন আপনি সব সিদ্ধান্ত সঠিক নেন, কারণ আপনি তো ক্ষমতায় থেকে গেছেন, সে কারণে আপনার মধ্যে এক ধরনের বিশ্বাস তৈরি হয়েছে আপনি যা করেন সেটাই সঠিক, সেটাই আপনাকে ক্ষমতায় রাখবে। বেগম খালেদা জিয়াকে এই যে শারীরিক এই অবস্থার মধ্যেও দেশের বাইরে যেতে না দেয়া, চিকিৎসা নিতে না দেয়া, মানে কতটা ভীতি তার প্রতি আছে। যদি ওনার এখন আর ওই বাইরে গিয়েও অনেক কিছু করে ফেলার ক্ষমতা নাই, আমরা খুব ভালো মতো জানি, কিন্তু সেটাকেও তাদের তীব্র ভীতি, প্লাস এই জেদ তাদের চেপে বসেছে, সে দেখিয়ে দিচ্ছে যে আমরা বেগম খালেদা জিয়াকে শেষ করে ছেড়ে দেব।
ভুল সিদ্ধান্ত বলে আমি মনে করি। সরকারের এই কাস্টাডিতে উনি বেরিয়ে যাওয়ার অবস্থা, উনি বেরিয়ে যেতে পারছেন না, সরকারের কারণে চিকিৎসা নিতে পারছেন না। এই অবস্থায় দেশে যদি তার খুব খারাপ কিছু হয়ে যায়, এটা সরকারের জন্য তীব্র ক্ষতিকর হবে। কিন্তু ওই যে বললাম, স্বৈরাচারী সরকারদের মনে হয় তার নেয়া সিদ্ধান্তগুলো সব সঠিক এবং তার মধ্যে ব্যক্তিগত শত্রুতা তৈরি হয়। বেগম খালেদা জিয়া, তুমি কেন আমার অধীনে নির্বাচনে আসবা না? কেন বিএনপি তুমি আমাকে আরো ক্ষমতায় থাকার জন্য তোমার দলকে ক্ষমতায়, তোমার দলকে নির্বাচনে, এই যে 5-7টা সরি ভুল হয়েছে কম দিয়েছি, তোমাকে এবার 50-70টা দিয়ে দেবো, তাও আসবা না। এই যে তীব্র রাগ ক্ষোভ, সেগুলোই বেগম খালেদা জিয়াকে বের হতে দেবে না, দেশের বাইরে চিকিৎসা নিতে দেবে না। কিন্তু এটা করেই সরকার তার অনেক বেশি চাপ তৈরি করছে নিজের ওপরে এবং তার ক্ষতি তৈরি করছে। এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার খুব খারাপ কিছু হলে সেটা এই সরকারের ক্ষমতায় থাকাকে আরো তীব্রভাবে অসম্ভব করে তুলবে। সবশেষ কথা, এই তীব্র সমস্যার মধ্যে, এই চরম খারাপ মুহূর্তে দাঁড়িয়েও বেগম খালেদা জিয়া অটল আছেন জনগণের যে গণতান্ত্রিক লড়াই সেটার পক্ষে। ওনাকে স্যালুট। উনি সুস্থ হয়ে উঠুন, উনি এইটুকু সুস্থতা ওনার তৈরি হোক অন্তত, এই দেশের মাঠে ওনাকে একবার নামতেই হবে এই স্বৈরাচার পতনের সময়, অতটুকু সুস্থ অ্যাটলিস্ট উনি হয়ে উঠুন।
বাউলদেরকে কেন্দ্র করে একটার পর একটা ডিস্টার্বিং তথ্য আমাদের সামনে আসছে, ভিডিও ছড়িয়ে পড়ছে, নানা রকম খবরাখবর আসছে, যেগুলো আমরা আসলে একটা গণতান্ত্রিক দেশে হতে পারে না, এগুলো স্রেফ ইত্রামি। কিন্তু এই ইত্রামিগুলো ঘটানো হচ্ছে আমি মনে করি একেবারে পরিকল্পিতভাবে, একটা নির্বাচনকে সামনে রেখে সেটাকে বানচাল বা কোনো না কোনো ফর্মে এটাকে ঠেকিয়ে দেয়া, পিছিয়ে দেওয়ার চেষ্টা হিসেবে। এই চেষ্টা দীর্ঘদিন থেকে ছিল। একটার পর একটা ঘটনা যেভাবে ঘটছে, এটাকে এখন আর খুব বিচ্ছিন্ন ঘটনা বলার কোনো কারণ আসলে নেই। গতকাল আমরা খেয়াল করেছি দুটো ঘটনা, একটা বিভৎস, একটা সভ্য দেশে, একটা গণতান্ত্রিক দেশে এটা হতে পারে। হেফাজতে ইসলামের একটা সমাবেশ ছিল নামাজের পর, সেখানে এক ব্যক্তিকে, ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন হয়তো, আমি এটা মন্তব্যে দিয়ে রাখবো, আপনারা দেখবেন। জাস্ট তিনি যাচ্ছিলেন, তিনি কিছুই করেননি, তিনি বাউল এই সন্দেহ করে তাকে পেটাতে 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 বহুদূর নিয়ে যাওয়া হয়, বহু মানুষ একত্র হয়ে জাস্ট পেটান, মানে উনি বাউল। এই তথ্য শুধু না, এটা সন্দেহের বশে, মানে এখন সন্দেহের বশে কাউকে পিটিয়ে ফেলা যায় এবং এই ধরনের গণপিটুনিতে বহু সময় মানুষ মরে যায়। আমি ধারণা করি এই মৃত্যুর ঘটনা আসলে কখনো ঘটতে পারে, কারণ ব্যাপারটা এখন আর খুব বিচ্ছিন্ন বা সাধারণ কিছু, এটা পরিকল্পিত মনে হচ্ছে।
আরেকটা ঘটনা, সেটা হচ্ছে এই বাউলদের উপরে হামলার যে প্রতিবাদ, সেই প্রতিবাদও বাংলাদেশে করা যাবে না। গতকাল শাহবাগে গানের আর্তনাদ একটা অনুষ্ঠান ছিল, সেখানে জুলাই মঞ্চের হামলা। মানে অনেকেই বলছেন শেখ হাসিনার সময় মুক্তিযুদ্ধ মঞ্চ ছিল পান্ডাদের, এখন একটা জুলাই মঞ্চ হয়েছে পান্ডাদের, এরা পান্ডামো করে বেড়াচ্ছে। একই জিনিস, একই জিনিস, শেখ হাসিনার ফ্যাসিবাদ বা মাফিয়াগিরি রিপ্লেস করছে জুলাইয়ের নামে। এ সকল চেতনা, জুলাই চেতনা, এগুলো যেদিন শুনছিলাম সেদিনই বলছিলাম এই কথাগুলো। ঘটনা হচ্ছে এটা নিয়ে যখন একটা প্রোগ্রাম করতে যায়, সেখানে জুলাই মঞ্চের কয়েকজন সদস্য এটা হামলা চালায় বলে অভিযোগ আয়োজক এবং অংশগ্রহণকারীদের। তারা অভিযোগ করছেন কনসার্ট ফর ঢাকার অনুষ্ঠান থেকে কিছু স্বেচ্ছাসেবক জুলাই মঞ্চের সঙ্গে যুক্ত হয়ে হামলা চালায়। এখানে বক্তব্য আছে, বিশেষ করে আমি যারা হামলা করেছে বলে অভিযোগ, তাদের বক্তব্যটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়। তিনি বলছেন, শুক্রবার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ধর্মীয় মূল্যবোধে আঘাতকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা এবং জাতীয় সম্প্রীতি বিনষ্টে উদ্ভূত সাংস্কৃতিক চক্রান্ত প্রতিরোধে সমাবেশ আয়োজন করে জুলাই চক্র। জুলাই মঞ্চের অনুষ্ঠানে উপস্থিত মাসুম বিল্লাহ বলেন, পাশে আমরা আমাদের কর্মসূচিতে ছিলাম এবং আমরা তাদের বুঝিয়েছি ধর্ম নিয়ে কটূক্তিকারীদের পক্ষ নিয়ে কোনো অনুষ্ঠান না করে, কিন্তু তারা তা শোনেনি। এরা যে কোনো পরিস্থিতিতে মেয়েদের সামনে নিয়ে আসে, এরা মেয়ে নয় সন্ত্রাসী, তাদের সামনে দিয়ে তারা আক্রমণ চালিয়েছে। আয়োজকরা বলছে যে তারা বাউলের জন্য করছিল, সেটার ব্যাপারে হামলা হতে পারে, কিন্তু সেটা করা যাবে না। আয়োজকদের একজন মানে জুলাই মঞ্চের বলছেন, আমরা বলেছেন আপনারা বাউলের পক্ষে আন্দোলন করেন, কিন্তু আবুল সরকারের নামটা কেটে দিতে হবে। একটা জিনিস আমাদের একটু মনে রাখা দরকার আছে, মানে আমাদের সমাজে এই জিনিসটা প্রচুর হয় যে আবুল সরকার গ্রেফতার হয়েছেন। আমি এই কথাটা বলেছি যে উনি গ্রেফতার যেহেতু হয়েছেন, ওনার মন্তব্য, ওনার গান, ওনার পালা গানের যে কন্টেন্টগুলো খণ্ডিতভাবে আমাদের সামনে এসেছে, সেগুলো কতটা ধর্ম অবমাননা হয়েছে সেই বিচার আদালত করুক। কিন্তু যে কোনো সময় কেন কেউ যদি মনে করে, কারো সমর্থক যদি মনে করে কেউ অন্যায় অবিচারের শিকার হচ্ছেন, তাহলে তার পক্ষে বাংলাদেশে মাঠে দাঁড়ানো, এমনকি বিচারাধীন বিষয়ে মাঠে দাঁড়ানোর প্রবণতা আছে। আবুল সরকারের নাম কেটে দিতে হবে কেন? অথবা এটা সরিয়ে রাখি, মূলত বাউলদের উপরে বিভিন্ন রকম সময় বিভিন্ন জায়গায় হামলা হয়েছে এবং সরকার কোনো প্রতিকার করছে না। প্রথম দিন যখন জাস্ট প্রতিবাদ করতে আসা মানুষের উপর হামলা হয়েছে, এরপর খুলনায় হয়েছে, ঠাকুরগাঁওয়ে হয়েছে, গতকাল পল্টনে প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে অনেক মানুষ মিলে পেটাচ্ছেন, কাউকে কোনো গ্রেফতার নাই, শুধু হম্বিতম্বি আছে সরকারের দিক থেকে, খুব দ্রুত হামলাকারীদের গ্রেফতার করা হবে বলে প্রেস সেক্রেটারি বলছেন। আমরা কোনো পদক্ষেপ দেখি না। এসব ক্ষেত্রে দরকার ছিল ধরা এবং ধরে মানুষের সামনে ভিজিবল করা, এবং না ধরাতে যেটা হয়, এখন প্রত্যেকের বার বাড়ছে, এই বারগুলো চলছে এবং বহু মানুষ উস্কাচ্ছেন, ধর্মগুরুরা উস্কাচ্ছেন। শেখ হাসিনার সময় রীতিমতো চুপচাপ থাকা মানুষজনের এক একজনের এক বিরাট সব বিপ্লবী কণ্ঠস্বর এখন আমরা দেখতে পাচ্ছি।
একটা কথা আগেই বলেছি, দিনের শেষে এটা শেখ হাসিনা এবং ভারতকে ন্যারেটিভ তুলে দিচ্ছে। এটা তাদের হাত আছে, হাত থাকার সমূহ সম্ভাবনা আছে, জেনে না জেনে এটা করা হচ্ছে। কিন্তু মূল ফোকাস ইলেকশনস, এটা বলতে হবে। ঢাকার মাটিতে যখন একজনকে বাউল সন্দেহে, মানে তিনি বাউল, এই প্রশ্ন যদি হয়, এটা যদি নিশ্চিত হয়, তার উপরে হামলা করার এখতিয়ার কে কাকে দেয়? এটা বন জঙ্গল না, আমরা একটা রাষ্ট্র কায়েম করতে চাই। এটা শেখ হাসিনার মগের মুল্লুক না, বা এখনকার ডক্টর ইউনূসের সময় যে মবের মুল্লুক হয়েছে সেটাও আমরা চাই নাই। এই প্রত্যেকটা তথ্য প্রকাশ্য দিবালোকে এই ঘটনা যখন ঘটতে পারে, এগুলো প্রত্যেকটা আমাদের ইমেজের জন্য ক্ষতিকর। কিন্তু এখন তার চাইতে অ্যাকিউট ক্রাইসিস যেটা, একটা নির্বাচন তো চলে আসার পরিস্থিতি হয়েছে, নির্বাচনের শিডিউল ঘোষণা হবে, আর 5, 7, 10 দিন সর্বোচ্চ সময় আছে, 10 দিনের মধ্যেই হয়তো সেটা হয়ে যাবে। ফলে যারা মনে করছিলেন বাংলাদেশে নির্বাচনটা হওয়া উচিত না, একজন তাত্ত্বিক এখনো এই নির্বাচনের বিরুদ্ধে কথা বলছেন, তাকে নিয়ে আমি কথা বলবো, কেন ফরহাদ মজহার, যদিও তিনি এই ইস্যুতে একটা পজিটিভ স্ট্যান্স নিয়েছেন, শক্তভাবে স্ট্যান্স নিয়েছেন, আমি এটাকে প্রশংসা করি, কিন্তু আবার নির্বাচন ইস্যুতে তার অদ্ভুত স্ট্যান্স, সেই পুরনো। তো অনেকেরই প্ল্যান ছিল বাংলাদেশে নির্বাচন না করে বিপ্লব টিপ্লব বলে বিপ্লবী সরকার বানিয়ে ক্ষমতা দখল করা। এটার তাত্ত্বিক গুরু ছিলেন, এটার মাউথপিস ছিলেন, এটার গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা ছিলেন, শেষ পর্যন্ত পেরে ওঠেন নাই এবং নির্বাচনের দিকে দেশ চলে যাচ্ছে। ডক্টর ইউনূস সহ ক্যাবিনেট মোটা দাগে সবাই নির্বাচনের ক্ষেত্রে খুবই সিরিয়াস, ডক্টর ইউনূস তো সিরিয়াস বটেই। ফলে এখন নানা রকম অস্থিরতা ঘটানোর চেষ্টা করবে। আমরা একটা কথা মনে রাখবো, বাংলাদেশে নির্বাচন ডিসরাপ্টেড হলে সবচেয়ে বেশি খুশি হবে আওয়ামী লীগ এবং ভারত। আমি অনেকবার বলেছি, ডক্টর ইউনূসের তুলনায় একটা নির্বাচিত সরকারকে আওয়ামী লীগ এবং বিশেষ করে ভারত পছন্দ করবে, কারণ ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক ভারতের খুবই খারাপ হয়ে গেছে, এটা একেবারে ওয়ার্কেবল অবস্থায় নেই, এটা আমি মানি, এটা সঠিক। কিন্তু সবচেয়ে খুশি তারা হবে বাংলাদেশ যদি অস্থির হয়ে যায়, বাংলাদেশে যদি পরিস্থিতি খুব খারাপের দিকে যায়, সেই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং সরকার তার নিষ্ক্রিয়তার মাধ্যমে এটার ব্যাপারে খুবই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সায় দিয়ে যাচ্ছে। ঢাকার মাটিতে একেবারে প্রকাশ্য দিবালোক একজন মানুষকে বাউল সন্দেহ করে যদি এভাবে পেটানো যায়, প্রশ্ন আসবেই নির্বাচন করার মতো আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কি সক্ষমতা আছে? বা গতকাল যখন এই ধরনের সমাবেশ ডাকা হয়েছিল গানের আর্তনাদ, বাউলদের উপর হামলার প্রতিবাদে, এখানে কি হতে পারে এই ধারণা থাকার কথা ছিল। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি এটা ঘটার আগেই ম্যানেজ করতে পারেনি? বা জুলাই মঞ্চ নামে আরেকটা ভুইফোড় সংগঠন গিয়ে যখন পাশে এই ধরনের সমাবেশ করতে যায়, সেটা কখন করেছে, সেটার অনুমতি কেন দেওয়া হলো? থাকলেও ঠিক আছে, পাশাপাশি করা হোক, সেখানে বাধা বা পুলিশি অন্তত নজরদারি থাকা উচিত ছিল, কিছুই তো ছিল না। এবং ওই যে বলছি বারবার, ঘটনা ঘটে যায় কিন্তু এগুলোর প্রতিকার কখনো নেওয়া হয় না, শাস্তিমূলক ব্যবস্থা। ফলে সরকার নির্বাচন করতে পারবে কিনা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আদৌ সেই ফিটনেস আছে কিনা, সেই যোগ্যতা আছে কিনা, সে সক্ষমতা আছে কিনা, এই প্রশ্নগুলো তো আসবেই, এই প্রশ্নগুলো আসতে শুরু করছে।
আমাদের সতর্ক থাকা উচিত, আমাদের চাপ জারি রাখা উচিত, বিশেষ করে যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে। কেউ কেউ বলছেন যে আবুল সরকারের কথা না বললে হবে না, না, it's not true. যে কেউ কোথাও একত্র হওয়ার চেষ্টা করছেন বাউলরা তাদের রাইটের পক্ষে। বা আজকে আবারও বলছি, পল্টনের ঘটনাটা মারাত্মক অ্যালার্মিং। একজনকে বাউল সন্দেহ করে পিটিয়ে দেওয়া হয়েছে, ওনারা কোনো সমাবেশও করতে যান নাই, যদিও প্রত্যেকটা নাগরিকের আইনের চৌহদ্দির মধ্যে থেকে সমাবেশ করার অধিকার আছে, মানববন্ধন মিছিল করার অধিকার আছে। এই অধিকার শুধুমাত্র যার গায়ে জোর আছে সে করবে, সেটা হতে পারে না। একটা রাষ্ট্র তৈরি হয় আসলে সেই কারণে, গায়ে যার জোর আছে সেই যদি করবে সব, যার জোর কম সে পারবে না। ওটা মগের মুল্লুক, ওটা রাষ্ট্র না। রাষ্ট্র মানুষ তৈরি করে এই জন্য যেখানে প্রতিটা শ্রেণী পেশার সংখ্যা কোনো বিষয় না, প্রত্যেকটা মানুষ তার সাংবিধানিক এবং আইনি যে কোনো অধিকার ভোগ করতে পারবে সেই জন্য। কিন্তু বাংলাদেশকে মগের মুল্লুকের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে এবং উস্কানি দিচ্ছেন প্রচুর মানুষ। আমার মনে হয় সরকারকে সব কিছু মিলে এই ব্যাপারটা অনেক ভালোভাবে ডিল করতে পারতে হবে। যদি সরকার সত্যিকার অর্থে নির্বাচন চায়, নির্বাচনটা করতে চায়, যদি তারা এই নির্বাচন পেছানো বা নষ্ট করার খেলার অংশ না হয়, তাহলে সরকারকে খুব দ্রুত পদক্ষেপ নিতে হবে। দেরি হয়ে যাচ্ছে বা দেরি হয়ে গেছে অলরেডি।